Welcome back to my channel. আমি হলাম রিত আর তোমরা দেখছো BONG RHIT। তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম শীত পড়ে গেছে, সবাই নিশ্চয়ই ভালোই আছো। আর আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ঘরের কি অবস্থা, প্রথম বাচ্চাগুলোকে দেখিয়েছিলাম, বাচ্চাগুলো কতটা বড় হলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে পেছনে গাছের চাষ বাবা শুরু করে দিয়েছে, এই জন্য পায়রা জায়গাটা একটু ছোট হয়ে গেছে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আর একজন আমার সঙ্গে অ্যাড হয়েছে, একটা বাচ্চা ছেলে আমাদের পাশেই থাকে, ঘন্টু। তো ঘন্টু এখন আসে, আমার পায়রার সঙ্গে দেখাশোনা করে, সে আসুক, তাকেও ভিডিওতে দেখাবো, রোজ খেতে ফেতে দেয়। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। এই যে গাছ বসিয়েছে, ফুল হলে সব ভিডিওতে দেখাবো পরে। এখন গাছ হচ্ছে। এই যে কিছু পায়রা ছাড়া আছে, আর এই পায়রা তো টাল ধরেছে, তো একটু রোদে দিয়ে দেওয়া হয়েছে। আর বাইরে এখানে এই বাচ্চা দুটো এখন ন পরে রয়েছে, দাঁড়িয়ে করছি। তো চলো ঘরের কি অবস্থা দেখাই, পায়রা ছাড়া কিছু। এই দেখো গোল্ডেন ছাপকা, গোল্ডেন ছাপকার বাচ্চাগুলো বড় বড় হয়েছে অনেকটা। আর এখানে মাদিটা নতুন এনেছি, নতুন এনেছি মানে একটা দাদা দিয়েছে। আর এই জাতের বাচ্চা দেখালাম, এদেরই মা বাবা আর কি। এটা এরা ডিম নিয়ে বসে আছে, এদের ডিম আর একজনের কাছে চালা আছে, দেখাবো, তাদের বাচ্চা এসে গেছে। আর এই হলো আমার নাক মোটা, ওর একটা বাচ্চা হয়েছে। সব দিকেই সব সব বাচ্চাকে দেখাই। এই এটা একটা দাদা দিয়েছে, এই দাদাটা একটা সবুজ জোড়া দিয়েছে। অনেক পায়রা নষ্ট হয়ে গেছে, মারা গেছে। এই একটা কালাঙ্কার জোড়া, এরাও ডিম পারবে, ডিম চালা রয়েছে, এদের আগের ডিম এদের কাছে চালা রয়েছে। আপলোকের জোড়া বসিয়েছি।
এই হলো পায়রা, পায়রা অনেক কমিয়ে দিচ্ছি, জোড়া আলাদা করে দিয়েছি। এই যে মাদিটা, এই যে নটটা। তো বন্ধুরা এই হলো ঘরের অবস্থা, অনেক পায়রা কমিয়ে দিয়েছি, আরও কমিয়ে দেবো। আর খালি ম্যাড্রাস পায়রাই রাখবো কিছু, কারণ পরের শীতে একটু রেজাল্ট করার ইচ্ছা আছে, তো সেগুলোও শেয়ার করব। তো চলো, অনেকদিন ভিডিও আনিনি, তাই ভাবলাম আজকে ভিডিওটা আনি। তো চলো পরে আবার দেখা হচ্ছে। এই যে ঘন্টু এসছে, ঘন্টু সাবস্ক্রাইব করলো এখন আমার চ্যানেলটাকে। ঘন্টু জানতো না আমার চ্যানেল আছে, আমি মিথ্যা কথা বলছিলাম। তোমরা যাকে দেখলে ওই ঘন্টু, হ্যাঁ আরও সাঙ্গপাঙ্গ আছে, সব আসে একসাথে। ওকে দুটো পায়রা দিয়েছি আমি, হ্যাঁ যাই হোক ও পায়রা পুষছে, আসে রোজ আসে, পায়রা ফায়রা দেখে, পায়রা তুলে দেয়, পায়রা কোন পায়রা কোনটা নাম ফাম সব জেনে গেছে। সামনে নতুন বছর আসছে, আপনারা ভালোভাবে কাটান, ভালোভাবে থাকবেন। তো চলুন আমি যতটুকু পারবো আজকে শেয়ার করব, আজকে কী কী করব। যে চলে এসছে আমার ভলুরাম। ও বলু, কোলে সেই কোলে, সেই কোলে, এদিকে শোন, এই শোন, আর একটা কয় শোন, এই শোন, এই শোন, এই শোন মা, আয় এদিকে আয়, এটা আমার সোনা মা, আমার প্রাণ আছে। কই অনেক বয়স হয়ে গেল। ওই দেখো ভলু জালে আটকে আছে। এর বয়স এখন 14 বছর, 14 বছর হয়ে গেল, 14 বছর। ঠিক আছে বলো। এই যে কালাঙ্কার বাচ্চা চালা রয়েছে, এই বাচ্চা ফুটে গেছে গোলা। কে বন্ধুরা এখন জল গরম করছি, চলো পায়রাকে খাওয়াবো। শীতকালে সবাই জানো পায়রা ঠান্ডা জল দেওয়া যাবে না, তাই জন্য। আরে সব এসে গেছে এখানে সাঙ্গ পাঙ্গগুলো সব, এরা সব পায়রা, সব পায়রার দলে আছে। এই যে ঘন্টুকে দুটো পায়রা দেওয়া হয়েছে। হ্যাঁ,
Please like and subscribe.
ওটা তো লাস্টে বলতে হবে। চলো ভিডিও হোক।
বন্ধুরা এখন রুটি কাটা হচ্ছে। রুটিটা কাটার পর একটু পায়রাকে রুটি দিই, শরীরটা ভালো থাকবে। তো আমার এখন ক্যামেরা ধরার লোক হয়ে গেছে, ক্যামেরাটা দেখাবি তো? ক্যামেরা ধরার লোক হয়ে গেছে, আমাদের ঘন্টু এখন ক্যামেরা ধরছে। তো চলো সব মিলেমিশিয়ে ভিডিও হবে, অনেকদিন পর ভিডিও আনছি, সব পুরোটা দেখো তোমরা। বন্ধ কর দে। হ্যাঁ ঘন্টু আবার ফ্রেন্ড কিসের, এখন ঘন্টু সব পায়রা ছাড়ছে।
হ্যালো ফ্রেন্ড, আমি এখন
ঘন্টু ছেড়ে দাও, ঘন্টু পায়রা ছেড়ে দাও সব। ঘন্টু এখন সহযোগিতা করে। আবার বন্ধ করছিস কেন?
আরে বন্ধ করছি।
ছাড়, ছেড়ে দে। আয় আয়। বন্ধুরা সব পায়রা ছেড়ে দেওয়া হয়ে গেছে, দেখো সব পায়রা ছাড়া হয়ে গেছে। ওপরেও আর নেই মনে হয়, ওপরে মনে হয়, হ্যাঁ না ওপরেও আর নেই, সব ছেড়ে দিয়েছে আমাদের ঘন্টু। তো চলো পায়রাগুলোকে খাইয়ে নিই, তারপরে ভিডিওটা পুরো দেখতে থাকো। করিস না, করিস না।
এখন ওরা রুটি খাচ্ছে।
কে দেবে?
বাবা এখন রুটি দিচ্ছে পায়রাকে খাওয়ানোর জন্য।
আমাদের ঘন্টু আছে, মন্টু আছে, অনিশ আছে, সব পায়রা, সব পায়রা।
এখন মন আর এই যে আর একজন বসে আছে,
ঘন্টু তার
সব পায়রারা এখন পেট ভরে খেয়ে নিচ্ছে। সবাই দেখুন,
এই যে এখন ওরা খাচ্ছে। ওই যে রিক দাদা এলো।
এই যে অনিস, এই যে আমাদের অনিস বসে আছে।
সব পায়রার নেশা ধরে গেছে এদের। ঘন্টুকে দুটো পায়রা দেওয়া হয়েছে। ঘন্টু, আমি যেদিন পায়রা দেখাবো বলেছি, ঘন্টু সেদিনকে,
আর ঘন্টু পায়রাগুলোকে বহুত দেখভাল করে।
ঘন্টু ভালো পায়রা দেখভাল করছে। ঘন্টুকে দুটো পায়রা দিচ্ছি, ওই পায়রা দুটো আমাদের বাড়ি আনবে, এনে ঘন্টু দেখাবে বলেছে। আপনাদের সঙ্গেও শেয়ার করব ঘন্টুর পায়রা দুটো, কোন দুটো পায়রা দিয়েছি, ঠিক আছে? তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। বন্ধ কর। বন্ধুরা সব পায়রা ঢুকিয়ে দিচ্ছি, এই যে ঘন্টু পায়রা ঢোকাচ্ছে, ঢুকিয়ে দাও ঘন্টু সব।
ঘন্টুই আমার সব কাজ করছে। ঘন্টুকে আমি বলেছি আমি এখন বেনারস যাব, একটু ফটোগ্রাফির কাজ আছে, তো ঘন্টুই আমার ভিডিও মানে ভিডিও বলছি সরি, পায়রাগুলো সব ঢুকিয়ে দেবে একটুখানি। ও এখন সব চিনে গেছে। হ্যাঁ দরজা দরজা দিয়ে দে। ও এখন সব চিনে গেছে পায়রা ফায়রা, ঠিক আছে। তো চলুন পায়রাগুলো ঢুকিয়ে নিই, ঢুকিয়ে নিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকুন। তো বন্ধুরা সব পায়রা ঢোকানো হয়ে গেছে, আমাদের ঘন্টু একদম ঠিক ঠিক পায়রা ঢোকায়, ঠিক আছে। সব পায়রা ঢোকানো হয়ে গেছে, আমাদের ঘন্টু মাস্টার ঢুকিয়ে দিয়েছে সব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। তো চলো 1 তারিখে একটা ভিডিও আনার ইচ্ছা আছে, বাড়ির সমস্ত পায়রা তোমাদেরকে হাতে ধরে শখ করাবো। হ্যাঁ তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভিডিও কন্টিনিউ করতে থাকো। ভিডিও দেওয়া হয় না ঠিকই, কিন্তু এবার আস্তে আস্তে ভিডিও আমি হাজারের মুখে আছে আমার সাবস্ক্রাইবার, তো তোমরা একটু সাপোর্ট করো। তো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর এই যে কুচে কাঁচা নিয়ে এখন ভিডিও হবে, প্রত্যেক দিন ভিডিও আসবে মাঝে মাঝে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।